শেষ রক্ষা হলো না তৌহিদ আফ্রিদির, বউকে নিয়ে যে গোপন আস্তানায় লুকিয়েছিলেন। এবং সর্বশেষ জানাবো, জুলাই অভ্যুত্থানে কালো শক্তি ও রাজাকারের বাচ্চা বলে মন্তব্য করায় ধরা খেলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমান।
রাজাকার বলার জন্য বাবা তোমাকে ডাকছি বাবা, রাজাকার বাহিনী এসেছে।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশের আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি আটক হয়েছেন এবং তার মাধ্যমে আবারও সামনে এসেছে ডিজিটাল দুনিয়ায় সরকার বিরোধী প্রচারণা, ষড়যন্ত্র ও অপকর্মের অন্ধকার জগৎ। বিশেষ করে ডিবি হারুন নামের একজন কর্মকর্তার সাথে মিলে যেসব কার্যক্রম চালানো হচ্ছিল তা আজ জনগণের আলোচনার কেন্দ্রবিন্দুতে। জুলাই আন্দোলনে হাসিনা সরকারের পক্ষে কার্যক্রম চালানোর অভিযোগ রয়েছে এই ইউটিউবারের বিরুদ্ধে। আগস্টে ছাত্র আন্দোলনে দেশ যখন উত্তাল, তখন পতিত স্বৈরাচার আওয়ামী লীগের পক্ষে অনলাইনে সরব ছিল একদল ইউটিউবার, কন্টেন্ট ক্রিয়েটর এবং টিকটকার। আর এই কন্টেন্ট ক্রিয়েটরদের নেতৃত্ব দিচ্ছিলেন তৌহিদ আফ্রিদি। তৌহিদ আফ্রিদির নেতৃত্বে একদল কন্টেন্ট ক্রিয়েটর, টিকটকার হাত মিলিয়েছিল স্বৈরাচার হাসিনার সঙ্গে। তারা মোটা টাকার বিনিময়ে লিপ্ত হয় গভীর ষড়যন্ত্রে। তৌহিদ আফ্রিদির বড় পরিচয়, তিনি মাইটিভির কথিত মালিক নাসিরউদ্দিন সাথের পুত্র এবং টেলিভিশনটির এমডি। কন্টেন্ট ক্রিয়েটরদের সর্দার আফ্রিদির কথা মতো কয়েক লাখ টাকার বিনিময়ে প্রথম ভিডিও বানিয়ে প্রকাশ করে তাহমিনা চৌধুরী প্রীতি নামের এক টিকটকার। হাসিনা পতনের পর ওই টিকটকারের বাড়িতে বিক্ষুব্ধ জনতা হামলা চালালে পরে জানা যায় আফ্রিদির কাছ থেকে টাকা নিয়ে সরকারের পক্ষে ভিডিও বানিয়েছিলেন তাহমিনা চৌধুরী নামের ওই টিকটকার। টিকটকার তাহমিনার বাড়িতে হামলা হলেও মাস্টারমাইন্ড আফ্রিদির গায়ে এতদিন একটু টোকাও পড়েনি। তবে পাপ ছাড়ে না বাপকে। ইন্টারনেট বন্ধ করে গণহত্যার সময় আওয়ামী লীগের একটি অফিসে ডেকে পঁচিশ কন্টেন্ট ক্রিয়েটরকে রাষ্ট্রীয় মামলার হুমকি দিয়ে সরকারের পক্ষে ভিডিও বানানোর কড়া নির্দেশনা দেওয়া হয়। সরকারের পক্ষে কাজ করলে তাদের আর্থিক সুবিধা সহ বিভিন্ন প্রলোভন দেখানো হয়। ডিনার শেষে দেওয়া হয় অর্থ। এই আয়োজনটিও মাস্টার মাইন্ড ছিলেন তৌহিদ আফ্রিদি। এক ফুড ব্লগার সময় টিভির এক অনুষ্ঠানে বিষয়টি তুলে আনেন। এই সময় ছাত্র আন্দোলনের পক্ষে থাকা কন্টেন্ট ক্রিয়েটরদের নানা ধরনের হুমকি দেন আফ্রিদি।
যে কন্টেন্ট ক্রিয়েটর গুলোকে ডাকা হোক, ডেকে এদেরকে বোঝানো হোক তারা যেন সরকারের পক্ষ নিয়ে, ছাত্রদের বিপক্ষ নিয়ে এবং জামাত শিবিরের বিপক্ষ নিয়ে তারা যেন ভিডিও আপলোড করে, তাহলেই হয়ে যাবে। মানে মূল হোতা যেটাকে আমরা বলি সেটা ছিল তৌহিদ আফ্রিদি ভাইয়া। আমাদের কাছ থেকে ফোনটা নিয়ে নেওয়া হয়েছে যেন আমরা কোনো কিছু রেকর্ড করতে না পারি। রেমুনারেশন যা চাবো তাই দিবে, টাকা যাই চাই তাই দিবে।
টাকা যাই চান।
ভয় এটাও দেখানো হয়েছিল যে যদি আমরা ভিডিও না বানাই সেক্ষেত্রে কি হবে কেউ জানে।
সরকার পতনের কিছুদিন আগে সাবেক ডিবি প্রধান হারুনের গোপন ভিডিও ফাঁস হয়। অনলাইনে সাবেক ডিবি প্রধান হারুনের আপত্তিকর যে কোনো মূল্যে সরিয়ে দিতে সাইবার এক্সপার্ট ধরেছিলেন তৌহিদ আফ্রিদি। সরকার পতনের পর আফ্রিদি দাবি করেছেন ডিবি হারুন তাকে নানা ধরনের হুমকি ধামকি দিত, অথচ ডিবি হারুনকে চাচা দাবি করে তার অফিসের মধ্যে ব্লগিং করত আফ্রিদি। অভিযোগ আছে ডিবি হারুনের নাম ভাঙিয়ে বিভিন্ন জায়গায় ভয়ভীতি দেখাতো সে।
ভাই কথা বললাম, ওরা বললো যে ভাই এটা এটা পসিবল হবে না, কারণ হচ্ছে অনেক জায়গায় চলে গেছে, তো অনেকে রাইট ম্যানেজার আছে, সো এতগুলা ভিডিও আসলে এগুলো এভাবে রিমুভ করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, কোনো আহ, মানে মানে ফেসবুক থেকে নাইনটি পার্সেন্ট রিমুভ করলেও হয়।
স্বৈরাচারের পক্ষে অবস্থান নিয়ে জাতির সাথে বেইমানি করা তৌহিদ আফ্রিদির বাবার মাইটিভি দখল নিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর তথ্য। দু হাজার ছয় সালে বিলকিস জাহান নামে এই নারী মাইটিভি জীবনের কথা নামে একটি টিভির কার্যক্রম শুরু করে। মৌচাক টাওয়ারের সপ্তম তলায় যাত্রা শুরু করে মাইটিভি। বিলকিস জাহানের নামে কপিরাইট এবং লাইসেন্স পাওয়া মাইটিভির সব ভ্যাট ট্যাক্স কাগজপত্রেও প্রকৃত মালিকের নামের জায়গায় বিলকিস জাহানকে পাওয়া যায়। নাটক সিনেমার ভিডিও বিভিন্ন চ্যানেলে ঘুরে ঘুরে বিক্রি করতেন নাসির উদ্দিন সাথী। ছিলেন ভিডিও এডিটর। সেই সুবাদে মাইটিভির অফিসে নিয়মিত যেতেন সাথী। মাইটিভির প্রকৃত মালিক বিলকিস জাহানকে বোন বলে ডাকতেন আফ্রিদির বাবা। বিলকিস জাহানের স্বামী অসুস্থ হয়ে পড়লে কয়েক মাসের জন্য আমেরিকায় চলে যান বিলকিস জাহান। এই সুযোগে নিজেকে মাইটিভির মালিক দাবি করে বসেন সাথী। বোন বিলকিস জাহানের কাছ থেকে মাইটিভির মালিকানা নিয়েছেন বলে দালিলিক কাগজে উঠে আসে। হস্তান্তর দলিল বানান সাথী। বিলকিস জাহানের অনুপস্থিতিতে শেখ মুনমুন আক্তার লুফি নামের এক নারীকে বিলকিস জাহান সাজিয়ে লিখে নেন মাইটিভির মালিকানা। এই লুফি এখন মাইটিভির আর্কাইভ হেড হিসেবে কর্মরত। মাইটিভি চেয়ারম্যানের ঘনিষ্ঠ বান্ধবী হিসেবে পরিচিত এই লুফি মাইটিভিতে বেশ প্রভাবশালী।
করছে ম্যাডাম ওইখানে তো আমি আপনাকে দেখি না, বিলকিস জাহান নামে অন্যজন একজন দিছে, আসলে কোনটা সত্যি? তা আমি বললাম যে ওর একজন ই আছে, মেয়ে আছে, ওই কলগাল ওই মেয়েটাকে সে ই বানাইছে, বিলকিস জাহান বানাইছে। সবাই জানে যে ওইটা বিলকিস জাহান, আসলে আমি বিলকিস জাহান, অরিজিনাল বিলকিস জাহান হলে আমি, আমার নামে এভরিথিং সবকিছু। এখানে প্রেসিডেন্ট যে রিকমেন্ড করছে, আমার কাছে চিঠি আছে।
এরপর সাথী মৌচাক থেকে মাইটিভির অফিস বদল করে নিয়ে আসেন বাংলা মোটরে। জাল দলিল বানিয়ে মাইটিভির কপিরাইট লাইসেন্স নিজের নামে নেওয়ার চেষ্টা করেন সাথী। বিলকিস জাহানও তার দখল হওয়া চ্যানেল উদ্ধারে আইনি ব্যবস্থা নেন। তবে স্বামীর মৃত্যুর পর অসহায় বিলকিস জাহান সাথীর পেশি শক্তি ও ক্ষমতার কাছে ওঠেনি।
অনেক মিনিস্টারিতে, বিজেপিতে, এসবিতে, তারপর এনআইসিতে, সব জায়গায় আমি একটা করে অ্যাপ্লিকেশন করছি, প্রধানমন্ত্রী কার্যালয়ে অ্যাপ্লিকেশন করছি, কিন্তু কোনো রেসপন্স নাই।
কোর্ট বরাবরই বিলকিস জাহানকে মাইটিভির নামে শিল্পকর্মের কপিরাইটের একক স্বত্বাধিকারী হিসেবে রায় দিয়েছিল। সাথীর এই চ্যানেল দখলে সরাসরি সহযোগিতা করেছিলেন তৎকালীন তথ্যমন্ত্রী আবুল কালাম আজাদ। এই বাটপাড়ির সরাসরি সহযোগিতায় মাইটিভির মালিকানায় অনেক কাগজ সরকারি দপ্তর থেকে সরিয়ে নেওয়া হয়।
বিলকিস জাহানকে মাইটিভি নামের এই চ্যানেলটি অনুমোদন দিয়েছিলেন প্রয়াত রাষ্ট্রপতি জিল্লুর রহমান এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বিষয়টি জানতেন। তত্ত্বাবধায়ক সরকারের আমল থেকেই অবৈধভাবে চলে আসছে এই টেলিভিশনটি। দু হাজার তেরো সালের তেরোই অক্টোবর প্রথম আলোর প্রচারিত এক নিউজে দেখা যায়, তত্ত্বাবধায়ক সরকারের আমল থেকেই অবৈধভাবে কার্যক্রম চালিয়ে আসছে মাইটিভি। সৌদি আরবের ডিপার্টমেন্টাল স্টোরের কর্মী নাসিরউদ্দিন সাথী ঢাকায় ফিরে বিয়ের ভিডিও করার জন্য ভিও ভিডিও নামের একটি প্রতিষ্ঠান খোলে। পরবর্তীতে দখল করে নেওয়া মাইটিভিকে নিজের প্রতিষ্ঠান দাবি করে সাথী। সেই জালিয়াত ভিও মিডিয়া নামের প্রতিষ্ঠানটি আজকের মাইটিভির মালিকানা প্রতিষ্ঠান ভিএম ইন্টারন্যাশনাল, যেটির প্রতিষ্ঠানের সিইও তৌহিদ আফ্রিদি। দখল করা এই টেলিভিশনটি টাকার ফুটানি করেই মাইটিভির মালিক পুত্র তৌহিদ আফ্রিদি কয়েকদিন পর পর কোটি কোটি টাকার গাড়ি কেনেন। ইউটিউবার কয়েকশো মিলিয়ন ভিউ পেলেই একটি মার্সিডিজ গাড়ি কেনা যায়, তা হিসেব কষলেই পাওয়া যায়। বাপের টাকায় ইউটিউবার তৌহিদ আফ্রিদি এবং তার পরিবারের কোটি কোটি টাকার সম্পদের উৎস মাইটিভি, যেটির মালিক বিলকিস জাহান। আওয়ামী লীগের সুবিধাভোগী দালাল আফ্রিদি ও তার বাবা ডিবি হারুনকে দিয়ে মাইটিভির প্রকৃত মালিক বিলকিস জাহানকে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা দিয়ে জেলে ঢোকান। ছাত্র আন্দোলনের সময় সরকারের পক্ষে কাজ করেছিল মাইটিভি। হাসিনা পালিয়ে যাওয়ার পর ছাত্র আন্দোলনের বিরুদ্ধে অবস্থান নেওয়া মাইটিভিতে ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। দখল, জালিয়াতি, সন্ত্রাসী কর্মকাণ্ড, হত্যা সহ অসংখ্য অভিযোগে অভিযুক্ত মাইটিভির চেয়ারম্যান নাসিরউদ্দিন সাথী ও তার ছেলে তৌহিদ আফ্রিদি। জুলাই অভ্যুত্থানের শক্তিকে কালো শক্তি ও রাজাকারের বাচ্চা বলে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের বক্তব্যকে ঘিরে সমালোচনা ঝড় উঠেছে। একই দিনে প্রবল আলোচনা ও সমালোচনা জন্ম দিয়েছেন বিএনপি নেতা রুমিন ফারহানা এবং ফজলুর রহমান। এরই মধ্যে তাকে শোকজ করছে বিএনপি, কারণ দর্শানোর চিঠিতে বলা হয়েছে, আপনি জুলাই আগস্ট ঐতিহাসিক গণ অভ্যুত্থান নিয়ে ক্রমাগত কুরুচিপূর্ণ বিভ্রান্তিকর বক্তব্য দিয়ে আসছেন এবং আত্মদানকারী শহীদের নিয়ে যে মন্তব্য দিচ্ছেন তা সম্পূর্ণরূপে দলীয় আদর্শ গণ অভ্যুত্থানের চেতনার পরিপন্থী। মহামান্বিত এই গণঅভ্যুত্থানের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলন নিয়ে আপনার বক্তব্য জনমনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করেছে। আপনার বক্তব্য দলের সুনাম ক্ষুণ্ণ করার সুপরিকল্পিত চক্রান্তের প্রয়াস বলেই অনেকে মনে করে। এমনকি আপনি জনগণের ধর্মীয় অনুভূতিকেও আঘাত দিয়ে কথা বলছেন। জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতার প্রায় দেড় হাজারের অধিক মানুষ শহীদ হয়েছেন এবং তিন হাজারও বেশি মানুষ গুরুতর আহত হয়েছেন। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য গণ অভ্যুত্থানের ছাত্র জনতার এই ধরনের বীরোচিত ভূমিকাকে আপনি প্রতিনিয়ত অপমান ও অমর্যাদা করেছেন। সুতরাং এই ধরনের উদ্ভট ও শৃঙ্খলা পরিস্থিতি বক্তব্যের কারণেই কেন আপনার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা গ্রহণ করা হবে না, তার যথাযথ কারণ দর্শিয়ে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি লিখিত জবাব দলের নয়াপল্টনে কেন্দ্রীয় কার্যালয়ে জমা দেওয়ার জন্য আপনাকে নির্দেশ প্রদান করা হলো। এদিকে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা ফজলুর রহমানের একের পর এক অধৃতপূর্ণ বক্তব্যের বিরুদ্ধে প্রতিবাদে মুখর হয়েছেন ছাত্র জনতা। সম্প্রতি একটি টকশোতে জুলাই অভ্যুত্থান নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন তিনি।